প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা এখন বুক ওয়ান থেকে পড়বো। আপনারা পড়ার জন্য প্রস্তুত? জি ইনশাআল্লাহ। এখন আমরা শুরু করব। আমি যখন বাংলা বলবো আপনারা ইংরেজি পড়বেন, পারবেন ইনশাআল্লাহ? আমি আমি যখন ইংরেজি বলবো আপনারা তখন বাংলা বলবেন, পারবেন ইনশাআল্লাহ? জি ইনশাআল্লাহ। এখন আমরা শুরু করব। আমি এখন প্রথমে বাংলা বলবো, আপনারা ইংরেজি পড়বেন, পারবেন ইনশাআল্লাহ? জি ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। আমি, আমি, তুমি, তুমি, আমরা, আমরা, তারা, তারা, সে, সে, আমি যাই, আমি যাই, আমি লিখি, আমি লিখি, আমি পড়ি, আমি পড়ি, আমি দৌড়াই, আমি দৌড়াই, আমি আসি, আমি আসি, আমি খাই, আমি খাই, আমি পান করি, আমি পান করি। তুমি আসো, তুমি আসো, তুমি লিখো, তুমি লিখো, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি দৌড়াও, তুমি দৌড়াও, তুমি আসো, তুমি পান করো, তুমি পান করো, তুমি খাও, তুমি খাও, তুমি লিখো, তুমি করো, তুমি করো, তুমি বলো, তুমি বলো। এখন আমরা উই দিয়ে পড়ব। আমরা বলি, আমরা বলি, আমরা লিখি, আমরা লিখি, আমরা পড়ি, আমরা পড়ি।